ট্রেনের বগির মতো লম্বা লাইন, সকলের হাতে খালি বালতি অথবা কলসি। পানীয় জলের জন্য কেউ সকাল থেকে আবার কেউ বা ভোর থেকে কলসি বালতি রেখে লাইনে দাঁড়িয়েছেন কলের সামনে, কিন্তু জলের দেখা নেই। এই সমস্যা এক দুদিনের নয়, প্রায় এক বছর হতে চলল। গরম পড়তেই সেই সমস্যা আরও তীব্র আকার ধারণ করেছে। প্রতিবাদে বিক্ষোভ দেখালেন মালদার ইংলিশবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের গণিপুর এলাকার গ্রামবাসীরা। সমস্যার কথা কার্যত স্বীকার করে নিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য। তিনি জানান, কোতোয়ালি অঞ্চলের একাধিক জায়গায় গরম পড়তেই জল সংকট দেখা দিয়েছে।
জল খেতেও পাচ্ছি না, আমরা গরিব মানুষ, জল কেনার সামর্থ্যটাও নেই।
পিএইচই দপ্তরের পক্ষ থেকে জল সরবরাহ করা হলেও এখন তা অনিয়মিত।
আমরা জলের জন্য খুব আবেদন জানাচ্ছি, জল আসছে না। আগে ছটার সময় আসতো, এখন সেও আসে না। এখন নটার সময় ছাড়ে, কোনো কোনো সময় কোনো কোনো সময় জল আসেই না, একদম বন্ধ। কাল থেকে লাইন লেগে আছে, এখনও জল ছাড়ছে না।
আমরা গ্রামের মেম্বার, প্রধান এবং জেলা পরিষদ সমিতির সদস্য কাছে গিয়েছি, কিন্তু সেখানে গিয়েও কোনো কাজ হচ্ছে না।
এখানে জলের খুব সমস্যা হচ্ছে, এটা আমরা জলের জন্য আর্জি জানাচ্ছি প্রশাসনের কাছে। যদি প্রশাসন এটার স্টেপ না নেয় তাহলে আমরা বড় সড়ো আন্দোলন করতে নামবো।
তীব্র জলসংকট এই এলাকা, কোতোয়ালি অঞ্চলের এই এলাকাটা পড়ছে গণিপুর এলাকা। গণিপুরের মানুষের যে মানে আপনাদের যে অভিযোগ জানিয়েছে, ঘটনাটা সত্য যে এই এলাকায় আর্সেনিক মুক্ত একটা প্রকল্প আছে অলরেডি, এবং আমাদের পিএইচই থেকেও একটা আমাদের বাড়ি বাড়ি যে জলের প্রকল্প, সেই জল জীবন মিশনের আওতায় প্রত্যেকটা বাড়িতে পাইপ লাইনের কাজ শুরু হয়েছে। সেই প্রকল্পের কাজ শুরু হওয়ার জন্য আমাদের পাইপ লাইনের কাজ হচ্ছে, সেই জন্য জল সরবরাহটা আপাতত ব্যাহত হচ্ছে।